নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজ আমি তোমাদের সামনে একটি নতুন রান্না নিয়ে চলে এসেছি। যদি রান্নাটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আজ আমি রাঁধব চিলি ফিশ। এর জন্য আমি পাঁচশো গ্রাম ভেটকি মাছের ফিলে নিয়ে নিয়েছি। মাছটা আমি নুন ও আটা মাখিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে আমি মাছের ফিলেগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। তারপর সেই টুকরোগুলোকে নুন, লেবুর রস, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো ও তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুঁড়ো আর একটা ডিম দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। রান্নাটা আরম্ভ করার আগে আমি এবারে একটা মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য নিয়ে নেব তিন টেবিল চামচ টমেটো সস, দুই টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ গ্রিন চিলি সস, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো, এক টেবিল চামচ ভিনিগার। এগুলো সব একসাথে মিশিয়ে নিয়ে তার মধ্যে সামান্য জল দিয়ে ভালোভাবে গুলে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। পুরো রান্নাটা আমি সর্ষের তেলে রাঁধবো। আর তেলটা গরম হয়ে গেলে এবারে ম্যারিনেট করা মাছের টুকরোগুলো আমি ভালোভাবে ভেজে নেব।
মাছের টুকরোগুলো ভালোভাবে ভাজবে, কিন্তু পকোড়ার মতন করে ফেলো না যেন, তাহলে কিন্তু মাছের ভিতর গ্রেভিটা ভালোভাবে ঢুকবে না। তিনটে পেঁয়াজ আমি বড় বড় টুকরো করে কেটে রেখেছিলাম। মাছ ভাজা হয়ে গেলে সেই তেলে এবারে আমি পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা করে ভাজবো। হালকা করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার আমি তার ভেতরে আট থেকে দশটা রসুনের কোয়া কুচি কুচি করে কেটে দিয়ে দেবো। দুই তিনটে কাঁচা লঙ্কা কুচো দিয়ে এবারে ওটাকে আমি নাড়াচাড়া করব। যখন দেখব ওগুলো একটু ভাজা ভাজা হয়ে এসেছে, তখন আমি এবারে একটা ক্যাপসিকাম কুচি দিয়ে দেবো, যেটা আমি আগেই কেটে রেখেছিলাম। এবার পুরোটা যখন দেখব একটু ভাজা ভাজা হয়ে এসেছে, তখন আমি যে সসটা তৈরি করে রেখেছিলাম সে এবারে সেটা আমি ওর ভেতরে ঢেলে দেবো। আপনারা চাইলে এর ভেতরে একটু বাটিটা ধুয়ে প্রয়োজন মতন আপনারা জল দিতে পারেন। আমি এতে ছোটো কাপের এক কাপ মতন জল বাটিটা ধুয়ে দিয়েছি। গ্রেভিটা একটু ফুটে উঠলে তার ভেতরে আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর মাছগুলো যখন একটু সেদ্ধ হয়ে আসবে তখন আমি শেষে তিনটে লেবু পাতা দিয়ে দেব। লেবু পাতাটা আপনারা চাইলে নাও দিতে পারেন, যেহেতু আমি এটায় মাছ রান্না করছি তাই লেবু পাতা দিলে সুন্দর গন্ধ হবে বলে আমি তিনটে গন্ধরাজ লেবুর পাতা দিয়েছি। পুরো রান্নাটা লো ফ্লেমে করবে, চাইলে ঢেকে দিতে পারো, কিন্তু মাঝে মাঝে একটু নেড়ে দেবে যাতে সসটা নিচে না লেগে যায়। সস লেগে গেলে কিন্তু মাছের টেস্টটা নষ্ট হয়ে যাবে।
এই রান্নাটি ফ্রায়েড রাইস, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। যদি আপনাদের রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। আজকে এখানেই শেষ, আবার চলে আসবো নতুন একটি রান্না নিয়ে তোমাদের সাথে গল্প করতে।